তিনি হলেন অমর, তার নাম হচ্ছে আল্লাহ। তাহলে আল্লাহ শব্দ কোরআনের মধ্যে এসছে না এসছে না? ফলে একটু জোরে একটু কোরআন তেলাওয়াত করুন। মাদানী সাহেব তো সেই কথাই বলছিলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অতক্ষণ পর্যন্ত তোমাদের অবস্থার পরিবর্তন আমি ঘটাই না, যতক্ষণ পর্যন্ত তোমাদের অবস্থাগুলি তোমরা নিজেরাই পরিবর্তন না করে নাও। আমরা একটু পরিবর্তন হব না? আগেকার সেই বর্বরতা, আগেকার সেই যেন জাহিলিয়াতি যুগে যা ছিল সেই ভাবেই কি আমরা থেকে যাব? আল্লাহ বলতে কি আমরা এখনো পারবো না? আল্লাহ বলার জন্য যদি জেল হয়, জরিমানা হয়, শহীদ হয়, মরতে হয় মরে যাব, শহীদ হতে হয় শহীদ হয়ে যাব, এমনি করে যদি বাঁচতে হয় তাহলে আল্লাহ বলার জন্যই বেঁচে থাকবো। বলুন ইনশাআল্লাহ। এই ইনশাআল্লাহ, একটু জোরে বলুন ইনশাআল্লাহ। কথা হচ্ছে বাঁচবো কার জন্য? এই বেঁচে থাকবো কার জন্য? বেটার জন্য, বউ মায়ের জন্য, বেটির জন্য, মালের জন্য, জমি জায়গার জন্য, এর জন্য জীবিত থাকবো? কার জন্য জীবিত থাকবো একটু জোরে বলুন। আমরা এই কথা যে বললাম আল্লাহ সবাই বললেন না, ভারী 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 মুশকিলে পড়ে গেলাম। আল্লাহ নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন শিখিয়ে দিচ্ছেন, বলো কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার যেন এমনি করে নামাজ, এমনি করে যেন আমার রোজা, আমার যেন জীবিত থাকা, আবার মরে যাওয়া, আমার কোরবানি যত যাবতীয় যা কিছু আছে লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত সবকিছু আল্লাহকে রাজি করার জন্য। যে আল্লাহ পাক আমাদেরকে এই কথা বলে ওসিয়ত করছেন, নসিহত করছেন, উপদেশ দিচ্ছেন, আমর বিল মারুফ, ভালো কাজের আদেশ করছেন, তার জমিনে আমরা বসে আছি। ফলে আল্লাহ একটু জোরে বলতে হবে, যার জমিনে বসে আছি তার নাম কি? আরো জোরে বলুন। ফিলিস্তিনের যুদ্ধ চলছে, আমি সে কথা বলবো না। ইসরায়েলের সাথে মোকাবেলা হচ্ছে, সে কথা বলবো না। কিন্তু মাদ্রাসা যদি বন্ধ করে দেয় তাহলে আপনারা কি মাদ্রাসা বন্ধ করতে রাজি আছেন নাকি? জোরে কথা বলেন এই মানুষগুলি, মাদ্রাসা কি বন্ধ করতে রাজি আছেন? তো মাদ্রাসা বন্ধ করার জন্য ঘোষণা হয়েছে, শুনেছেন তো? যতই চিৎকার করুন লাউড স্পিকারে, বিশ্বাস করুন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গোটা পৃথিবীতে মুসলমানদের তাদাদ, মুসলমান সংখ্যায় এত বেশি হবে, তারা মুসলিম দাবি করবে, কিন্তু তারা দেখা যায় কোরআন ও হাদিস থেকে তারা ছিটকে পড়বে, তারা দূরে থাকবে, তারা ইসলাম মাফিক জীবন বাস্তবায়ন করবে না। সে সবাই গোটা পৃথিবীর জমিন থেকে ইসলাম গুটিয়ে আসবে, ইসলাম গুটিয়ে আসবে, গুটিয়ে তার মানে তালায় পাটি সব যেভাবে গুটানো হয় এইভাবে গুটিয়ে আসবে। আর গুটিয়ে এসে জমা হবে কোথায়? মদিনায় মুনাওয়ারায় জমা হয়ে যাবে। রাসূলুল্লাহ বলেছেন, বিশ্বনবী বলেছেন।
এক্সাম্পল এরকম হয়েছে, একটি সাপ চড়াট করতে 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 চড়াট করে যখন সাপটি দেখা যায়, চড়াট করার কাজ শেষ হয়, তখন নিজের দরের মধ্যে যেমন সাপ ঢুকে যায়, ইসলামকে মান্যওয়ালা যখন কেউ থাকবে না, তখন সেই ইসলাম, সেই দ্বীন, সেই তৌহিদ সবকিছু জমা হয়ে একত্রিত হয়ে যেখান থেকে এসছে সেখানে গিয়ে আবার জমা হয়ে যাবে, সেটা হচ্ছে মদিনায়ে মুনাওয়ারা। অথচ এখনো সেই বর্বরতার মতো হয়ে থাকলে হবে না, একটু জোরে কথা বলতে হবে। যার জমিনে বসে আছি তার নাম কি? আল্লাহর উপরে ঈমান আছে তো? হ্যাঁ, ঈমান আছে। হাত উঠে দেখার কার কার ঈমান আছে? আমার তো ঈমান আছে, থাকা দরকার। হাত আর উঁচু হবে না, নামালেন কেন? ভয় হচ্ছে নাকি? ছবি হচ্ছে। আর একটু হাত উঁচু করুন, আর উঁচু করুন, সিধা করে দেন হাতটাকে। বলি বলি লিল্লাহি তাকবীর, একটু জোরে আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। হাত উঁচু করুন। বলে আপনি এমন এমন কাজ কোনো কোনো সময় করেন আমাদের খুব বিরক্ত লাগে। বলে নবীর সুন্নাত আদায় করলেন, হাত উঁচু করে নবীর সুন্নাত আদায় করলেন, হাত উঁচু করে নবীর সুন্নাত আদায় করলেন।